নমস্কার সবাইকে, welcome to my vlog. আজকে বুধবার দিনের সকাল, আর সকাল সকাল উঠে প্রথমে এক কাপ চা করে নিয়েছি। আর চাটা করার আগে কিন্তু একদম রেডি হয়ে চা খেতে বসেছি, মানে একটু বাদেই আমি চা খেয়ে যাব বাজারে। আসলে এই সপ্তাহের মাঝখানে দিয়ে বাজার যেতে গেলে একটু তাড়াহুড়ো করে তো হয়েই যায়, আর একটু তাড়াতাড়ি করে বেরোনোটাই ভালো, কারণ এসে আবার রান্নার চাপটা থেকেই যায় প্রত্যেক দিন। এইসব করতে গিয়ে আমার প্রায় দিনই স্কুল বেরোতে দেরি হয়ে যায়। তো ভাবলাম আজকে একটু তাড়াতাড়ি করেই চাটা খেয়ে বেরিয়ে যাব, যাতে টাইমের মধ্যে বাজার থেকে আসতেও পারি আর এসে তাড়াতাড়ি করে রান্নাটা বসাতে পারি। তার মধ্যে আজকের আবার ফরমাইশ ছিল ছেলের মাংস আনো, আর তাছাড়া আজকে আমার বাবা আসবে, মানে কালকে রাতে ফোন করলো বাবা যে আজকে আসবে, তো ভাবলাম একবারে মাংস নিয়েই আসি, বাবাও যেহেতু আসছে আর কিয়ানের তো বায়না আছে একটুখানি। আর এই সাড়ে আটটার দিকে গেছিলাম বাজারে, বাজার থেকে ফিরতে ফিরতে নটা বেজে গেছে। আর মাকে বলে গেছিলাম মা পুঁই শাক কেটে রেখো, সাথে সবজিও কেটে রেখো, তো এই সমস্ত কিছু মা কিন্তু কেটে রেখেছে। আমি জাস্ট এসে ধুয়ে নিলাম পুঁই শাক আর সাথে এই সবজিগুলো। আর এবার হচ্ছে মাছ মাংস নিয়ে এসেছি, তো মাছও এনেছি, সেটা আর আজকে করবো না, এখন শুধু মাংস করবো। তো মাংসটা এখন ধুয়ে বেছে নিচ্ছি একটুখানি। আর সকালবেলা এই যে বাজার থেকে এসে মাছ মাংস ধুয়ে রান্না করতে গেলে যে চাপটা হয় সেটা যে করে সেই জানে। আসলে একা একা সমস্ত কিছু করতে গিয়ে না একটু ঝামেলা তো হয়েই যায়, যদিও মা আমাকে হাতে হাতে কিছু কিছু সময় help করে দেয়, তারপরেও এই বাজারে থেকে এসে এই সমস্ত কাজগুলো করা না ভীষণই একটু চাপের ব্যাপার। একজন বাজার করে আনলো, আরেকজন বাকিটা করে নিল, তাহলে কিন্তু একটু হয়তো সুবিধে হয়। তার মধ্যে আবার নেহাত অসুবিধে না হলে আমি কিন্তু রান্নাটা একেবারেই মায়ের ওপরে ছাড়ি না, রান্নাটা আমি নিজেই করার চেষ্টা করি। রান্না তো করতে আমার ভালোও লাগে এক কথা, দ্বিতীয় কথা মায়ের উপরে সমস্ত দায় দায়িত্ব ছেড়ে দিলে মায়েরও বয়স হয়েছে, একটুখানি কষ্ট তো হয়। আর তাছাড়া আগের দিন বলছিলামই বয়সের থেকে বেশি নিজের প্রতি অবহেলার জন্যে মায়ের অসুস্থতা অনেকটাই বেশি, যার জন্য আমি চেষ্টা করি রান্নাটা নিজে নিজে করে নেওয়ার। কখনো অসুবিধে হলে তখন তো মা অবশ্যই আমাকে help করে দেয়। চলো কথা না বাড়িয়ে এবার তাড়াতাড়ি করে মাংসটা বসিয়েই দিই। দেখতেই পেলে মাংসটা সমস্ত গুঁড়ো মশলা আর সাথে একটু নুন আর একটুখানি সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করেই রেখেছি ওই মিনিট দশেকের জন্যে, যতক্ষণ এদিকের প্রিপারেশনটা একটু রেডি করেছি। তারপরে কড়াইতে সর্ষের তেল গরম করে গোটা গরম মশলা, তেজপাতা, গোটা জিরে ফোড়ন দিয়ে একটুখানি পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটাকে একটু ভালো করে লাল লাল করে ভাজবো, তার মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ নুন। এবার যতক্ষণ পেঁয়াজটা ভাজা হচ্ছে আমি এই সাইডে আরেকটা কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াই মানে ওই ফ্রাইং প্যান। ব্যাস তার মধ্যে আবার সর্ষের তেল দিয়ে পাঁচ ফোড়ন দিয়েছি ফোড়নে, আর একটুখানি শুকনো লঙ্কার একটা তেজপাতা। ব্যাস আর পাঁচ ফোড়নের আমার মশলাগুলো একটু কম মনে হচ্ছিলো, তো আমি প্রত্যেকটা মশলা আবার একটু একটু করে দিয়ে দিয়েছি যাতে পাঁচ ফোড়নটা একদম পাঁচ ফোড়নই হয়। তার মধ্যে আগে থেকে কেটে রাখা সবজিগুলো ঢেলে দিয়ে একটু নাড়াচাড়া করছি, ওই অল্প অল্প করে একটু ভাজা মতো করব। আর এদিকে আমার পেঁয়াজটাও প্রায় ভাজা হয়ে গেছে, একটুখানি চিনি দিয়ে দিয়েছিলাম ব্যাস। আর তারপরে একটা টমেটো একটুখানি চার টুকরো করে দিয়ে দিয়েছি। এবার এটা যতক্ষণ নরম হচ্ছে ঢাকা দেওয়ার জন্যে, তারপরে যেই নরম হয়ে গেছে ঢাকনাটা উঠিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি বেটে রাখা মশলা। বেটে রাখা মশলার মধ্যে ছিল হচ্ছে কাঁচা লঙ্কা, আদা রসুন পেস্ট আর হচ্ছে টমেটো। ব্যাস পুরো মশলাটা দিয়ে ওটাকে আস্তে আস্তে কষতে দিয়েছি। আর আমার এইদিকে কিন্তু আমার সবজিটাও প্রায় একটু একটু ভাজা হয়ে গেছিলো, তার মধ্যে কিছুটা পরিমাণ নুন দিয়ে কিছুটা পরিমাণ চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। আর এই চিংড়ি মাছটাও আজই বাজার থেকে এনেছি, আর পুরোটা না বাছা হয়নি, যতটুকু আমার লাগবে ততটুকু আমি বেছে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি, বাকিটা কিন্তু এখন না বাছাই রয়েছে, ওটা সময় সুযোগ করে বেছে নিতে হবে। ততক্ষণে মাংসের মশলাটা একটু একটু ভাজা ভাজা হয়েছিল, তার মধ্যে আর একটু হলুদ গুঁড়ো আর হচ্ছে কিছুটা পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি, যাতে বেশ সুন্দর একটা কালার হয়। ব্যাস এটাকে আর কিছুক্ষণের জন্য কষতে হবে। আর তার মাঝখানে বাবাকে একটু ফোন করেছিলাম, তো বাবা বললো ট্রেনটা মিনিট কুড়ি লেট আছে, অর্ধেকের বেশি রাস্তা প্রায় চলে এসেছে। আর যদিও আমাদের ওই দিক থেকে সকালবেলা আসতে এই ট্রেনটাই ভালো, কারণ এই ট্রেনটা হলে একদম সোজা বনগাঁ থেকে ওঠো, একেবারে বহরমপুরে এসে নামো, মাঝখানে চেঞ্জ ফেঞ্জ করতে হয় না। বাকি সমস্ত ট্রেনে কিন্তু রানাঘাটে এসে আবার চেঞ্জ করতে হয়, যার জন্য বাবা সবসময় সকালবেলা আসার সময় এই ট্রেনটাই ধরে। আমরাও সকালে যখন কিয়ানকে নিয়ে যাতায়াত করতাম, ও তখন বেশ ছোট, তখন বাড়ি থেকে আসার সময় আমরা সকালে এই ট্রেনটাই ধরতাম। আমাদের ওখানে সাতটা দশ ধরলে তাহলে আমরা মোটামুটি বহরমপুরে ওই পৌনে বারোটার দিকে নেমে যাই। যদিও কিয়ান এখন একটু বড় হয়েছে, যার জন্য এখন ওই ট্রেনটাতে আর সকালবেলা আসি না, কারণ এখন বিকেলের দিকে আসি। ওই ট্রেনটাতে আসলে স্কুলে এমনি থেকেও আমার যাওয়া হয় না, যার জন্য বিকেলবেলার দিকে ধনধান্য বলে একটা ট্রেন আছে, ওটা একদিন বাদে একদিন, এক তো এক্সপ্রেস একটু তাড়াতাড়ি আসে, তারপর ট্রেনটাতে বেশ ঠিকঠাক সিটও পেয়ে যায়, যার জন্য আমি বিকেলের এখন ওই ট্রেনটাতেই আসি, নইলে সবসময় আগে সকালের ট্রেনটাতেই বাড়ি থেকে আসা হতো। আর কিয়ান যখন খুবই ছোট ছিল, ওই ট্রেনটাতে বারবার যাতায়াত করতে করতে বনগাঁ থেকে একজন চাওয়ালা কাকু ছিল, ওনার সাথে বেশ পরিচিত হয়ে গেছিলো। আর কিয়ানকে দেখলে ভীষণই আদর করতো। আসলে ছোট্ট বাচ্চা দেখলে সবাই একটু আদর করে, যেটা হয়, তো খুব একটা অসুবিধা হতো না। ওকে প্রায়শই ট্রেনে ঠিক কেউ না কেউ কোলে নিয়ে নিত, আমরা যদিও সিট না পেতাম, ও ঠিক কোলে কোলে চলেই আসতো। আর সেই পাঁচ মাস বয়স থেকে ওকে নিয়ে বহরমপুরে আসা, আর ওর এখন ছ বছর হয়ে গেল। কেমন যেন সময়টা দেখতে দেখতেই চলে গেল। যা হোক, এইসব মনে করতে করতেই এখন আমার মাংসটাও প্রায় হয়ে গেছে। আর আগে যখন ওকে নিয়ে যাতায়াত করতাম তখন এতটাই ব্যাগ থাকতো, বাবাকে ফোন করতাম, বাবা আমাদেরকে এসে নিয়ে যেত, আবার আসার দিনও বাবা আমাদেরকে দিয়ে যেত। এইভাবে করে দীর্ঘ অনেক বছর, মানে প্রায় তিন সাড়ে তিন বছর এভাবেই আমরা যাতায়াত করেছি। হ্যাঁ, বছর দেড় দুই হলো এখন আমরা নিজেরাই যাতায়াত করি, বাবাকে আর দিতে আসতে লাগে না, যার জন্যে বাবার এখন বহরমপুরে আসাটাও কম হয়, কারণ এখন একটু ছুটি পেলে আমরা নিজেরাই চলে যাই। এখন যেমন বাবা এই যে মাস দুয়েক পরেই বহরমপুরে আসছে, তো এইভাবে করেই দিনকাল চলে যাচ্ছে আমাদের। আর দেখতে দেখতে কেমনই সময়গুলো চলে গেল, মানে আমি কিয়ানকেও প্রায় অনেকটা বড় করে ফেললাম, আরও পথ বাকি, এখনও আরও দীর্ঘ রাস্তা যেতে হবে। তারপরেও কেমন মনে হয় চোখের নিমেষে সময়গুলো সব চলে যাচ্ছে। এই তো সেদিন বহরমপুরে আসলাম, আর এই তো পাঁচ ছ বছর হয়েও গেল। যা হোক, এই তো কথা বলতে বলতে মাংসটা আমার কষা হয়ে গেছে। সবশেষে একটুখানি কসুরি মেথি আর গরম মশলা দিয়ে তারপর উষ্ণ গরম জল দিয়ে দিয়ে দিয়েছি ফুটতে। আর এদিকে আমার পুঁই শাকটাও হয়ে গেছে, তো সবশেষে একটুখানি চিনি দিয়ে দিয়েছিলাম, দিয়ে নামিয়ে দিয়েছি। আর এদিকে তারপরে বসে গেছি খেতে। আমি এখন পুঁই শাক দিয়ে খাচ্ছি, আর কিয়ানের জন্য যে মাংস ভাত একদম রেডি। এবার আমার বেরোনোর পালা।
হুম, টাটা। আচ্ছা ঠিক আছে, আসলাম, টাটা।
আর স্কুলে থাকতে কিয়ান আমাকে ফোন করেছিল, ওর একটা পড়াতে সমস্যা হচ্ছে।
দেখি কি পারছো না বুঝতে? এই তো নাম্বারস নেম, এটা কি?
আরে
ওয়ান সেভেন কত হয়?
সেভেন্টিন।
সেভেন্টিন লিখবে, তাতে লেখো।
পাশাপাশি নাম্বারের নাম লিখতে হবে।
হ্যাঁ
আসলে ম্যামের কাছে পড়া আছে তো হোমওয়ার্ক আছে, যার জন্য ও আমাকে ফোন করেছিল, মা আমি ওটা একটু পারছি না। ব্যাপারটা ভীষণই সোজা, কিন্তু ও একটু বুঝে উঠতে পারছিল না। তো সবশেষে তাড়াতাড়ি করে হোমওয়ার্ক করে নিয়ে এখন যাচ্ছে ম্যামের বাড়িতে পড়তে। আর এইভাবে করে সকাল থেকে বিকেল পর্যন্ত বিভিন্ন ব্যস্ততা আর কাজকর্মের মধ্যে দিয়ে আমার আরেকটা দিনও শেষ হয়ে গেল। আর কিয়ান যদিও আজকে একটু বেশ উৎফুল্ল মেজাজে আছে, কারণ ও দাদাই এসেছে। তো ব্লগটা আজকে এখানেই শেষ করছি, দেখা হবে অবশ্যই পরের ব্লগে।
চলো।
ততক্ষণের জন্য টাটা।